পনেরোই ডিসেম্বর সোমবার থেকে শুরু হয়েছে প্রধানমন্ত্রী মোদির বিদেশ সফর, Jordan, ইথিওপিয়া, ওমান। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে গোটা বিশ্বের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে মাঝে মধ্যেই বিদেশ সফরে গিয়েছেন মোদি। আর এইসব সফরের মাধ্যমেই ভারতের সঙ্গে নানান দেশের বৈদেশিক সম্পর্ক দৃঢ় হয়েছে। ভারত ক্রমশ পৃথিবীতে বিশ্বগুরুর স্থান করে নিচ্ছে। জর্ডনের পরে প্রথমবার ইথিওপিয়া সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দুই দেশের সম্পর্ক মজবুত করতে এবং বিশ্বনেতা হিসেবে দূরদর্শী নেতৃত্বের জন্য মোদিকে ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মান the great honour Nishan of ইথিওপিয়াতে ভূষিত করা হয়েছে। কোনো বিদেশি নাগরিককে ইথিওপিয়া সরকার এই প্রথম এই সর্বোচ্চ সম্মান প্রদান করল। কিন্তু কেন মোদির ইথিওপিয়া সফর এত গুরুত্বপূর্ণ, সেটাই বিশ্লেষণ করব আমরা। গোটা আফ্রিকা মহাদেশ খনিজ সম্পদে পরিপূর্ণ। ইউরেনিয়াম, বিরল খনিজ, হিরে তো বটেই, সম্প্রতি জ্বালানি তেল ও গ্যাসের বিপুল ভাণ্ডার পাওয়া গিয়েছে এই মহাদেশের বিভিন্ন প্রান্তে। পাশাপাশি এখানে রয়েছে লিথিয়াম, দস্তা ও প্রযুক্তি ক্ষেত্রের বিভিন্ন বিরল খনিজ। উল্লেখ্য, লিথিয়াম বর্তমানে ব্যাটারি তৈরির জন্য অপরিহার্য খনিজ। অন্যদিকে বিরল খনিজ যে কোনো বৈদ্যুতিন যন্ত্রপাতি, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট এবং মহাকাশ গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান। ইথিওপিয়াতেও আছে এইসব খনিজের বিশাল ভাণ্ডার।
আফ্রিকার এই দেশগুলিতে বেশ কিছুদিন ধরেই থাবা বসিয়েছে চীন। ঠিক যেভাবে তারা খোকলা করেছে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপকে, সেভাবেই আফ্রিকার এই গরিব দেশগুলোর নেতাদের কিনে সেই দেশগুলোর সম্পদ লুট করছে চীন। কিন্তু সময়ের সঙ্গে চীনের এই অসৎ উদ্দেশ্য বুঝে ফেলেছে আফ্রিকার দেশগুলো। তাই তারা এখন ঝুঁকছে ভারতের দিকে। আর এই সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার করছেন দূরদর্শী প্রধানমন্ত্রী মোদি। ডিসেম্বর সতেরো দু হাজার পঁচিশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইথিওপিয়ার রাজধানী আদিস আবাবায় সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেন। এটি ছিল বিশ্বের বিভিন্ন দেশের সংসদে তার আঠেরোতম ভাষণ। এই ঘটনাকে একটি ঐতিহাসিক কূটনৈতিক মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। ভাষণে প্রধানমন্ত্রী ভারত ও ইথিওপিয়ার পারস্পরিক সম্পর্ক ও অভিন্ন মূল্যবোধের কথা তুলে ধরেন। তিনি ইথিওপিয়াকে সিংহের দেশ বলে উল্লেখ করেন এবং বলেন, তার নিজের রাজ্য গুজরাটও একই কারণে পরিচিত। তাই তিনি ইথিওপিয়ায় এসে নিজেকে ঘরের মতোই অনুভব করছেন বলে মন্তব্য করেন। মোদি বলেন, সংসদ হল গণতন্ত্রের মন্দির, যেখানে জনগণের ইচ্ছাই রাষ্ট্রের ইচ্ছায় পরিণত হয়। এই ইচ্ছা যদি সব সময় মানুষের কল্যাণের দিকে পরিচালিত হয়, তবেই প্রকৃত উন্নতি ও অগ্রগতি সম্ভব। এই সফরে প্রধানমন্ত্রী মোদীকে ইথিওপিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মান গ্র্যান্ড অনার নিশান প্রদান করা হয়। তিনি এই সম্মান ভারতের একশো চল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে বিনীতভাবে গ্রহণ করেন।
ভাষণে তিনি ইথিওপিয়ার প্রাচীন ইতিহাস ও সমৃদ্ধ সংস্কৃতির কথা বলেন এবং জানান, ঐতিহ্য ও আধুনিকতার মিলনে দেশটি আজ এগিয়ে চলেছে। তিনি উল্লেখ করেন, ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এবং ইথিওপিয়ার জাতীয় সঙ্গীত দুটিতেই দেশকে মা হিসেবে সম্মান জানানো হয়, যা দুই দেশের সাংস্কৃতিক মিলকে তুলে ধরে। ইতিহাসের প্রসঙ্গ টেনে মোদি বলেন, উনিশশো একচল্লিশ সালে ইথিওপিয়ার মুক্তিযুদ্ধে ভারতীয় সৈন্যরা অংশ নিয়েছিল। সেই ঐতিহাসিক সম্পর্কের স্মরণে তিনি অ্যাডওয়া বিজয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী আরও বলেন, ভারতের উন্নয়ন অভিজ্ঞতা যেমন ডিজিটাল পরিকাঠামো, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্ভাবন ইথিওপিয়ার অগ্রাধিকার অনুযায়ী কাজে লাগানো যেতে পারে। তিনি কোভিড নাইন্টিন মহামারীর সময় ইথিওপিয়াকে ভারতের দেওয়া ভ্যাকসিন ও চিকিৎসা সহায়তার কথাও স্মরণ করেন, যা মানবতার প্রতি ভারতের অঙ্গীকারের প্রতীক।
सुनहरी अंबर नीला, हर मौसम रंगीला, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा। बोल पपीहा कोयल गाए, बोल पपीहा कोयल गाए, सावन खिल आए, ऐसा देश है मेरा।
এই ভাষণের মাধ্যমে ভারত ও ইথিওপিয়ার পুরনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে গিয়ে একটি কৌশলগত অংশীদারিত্বের রূপ দেওয়ার বার্তা দেওয়া হয়েছে। এর ফলে খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য, দক্ষতা উন্নয়ন, ডিজিটাল প্রযুক্তি, পরিচ্ছন্ন শক্তি সহ নানা উন্নয়নমূলক ক্ষেত্রে দু দেশের সহযোগিতা আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে।
বিদেশ দফতরের এমইএ ব্রিফিংয়ে স্পষ্ট করে বলা হয়েছে যে ইথিওপিয়া ব্যাপক অর্থনৈতিক সংস্কার শুরু করেছে। এর মধ্যে ব্যাংকিং ও ক্যাপিটাল মার্কেটের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্র খুলে দেওয়া রয়েছে। ভারত চায় উন্নয়ন সহযোগিতা ও অর্থনৈতিক সম্পর্ককে ইথিওপিয়ার নিজস্ব অগ্রাধিকারের সঙ্গে মিলিয়ে নিতে। ইথিওপিয়ার এই দিকটি অনেক সময় অবহেলিত থাকে। বাস্তবে এর ফলে খনন, পরিকাঠামো, তথ্য প্রযুক্তি, উৎপাদন শিল্প এবং কৃষিক্ষেত্রে ভারতীয় অংশগ্রহণ বাড়তে পারে, যেগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা বিদেশ দফতর জানিয়েছে। বিদেশ দফতরের তথ্য অনুযায়ী ইথিওপিয়ায় একশো পঁচাত্তরটিরও বেশি ভারতীয় সংস্থা কাজ করছে। ভারত ইথিওপিয়া থেকে ডাল ও শিম জাতীয় পণ্য কেনে। দুই দেশের মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। Bureau report, Madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, GATE, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग।
आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजाति समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।